ওয়াও, কোপা আমেরিকায় রীতিমতো গোল উৎসব, বলিভিয়াকে কাঁদিয়ে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ গ্রুপ সি এর ম্যাচে মুখোমুখি হয়েছিল বলিভিয়া এবং এবারের কোপা আমেরিকার হট ফেভারিট উরুগুয়ে। আর আজকের ম্যাচে বলিভিয়াকে যেন পাত্তাই দিল না উরুগুয়ে। কার্যত খেলা শুরুর মাত্র আট মিনিটের মাথায় প্রথম গোল পেয়ে যায় উরুগুয়ে। এরপর প্রথমার্ধে আরও একটি গোল করে নুনেস, তথা প্রথমার্ধেই দুই শূন্য গোলে এগিয়ে যায় উরুগুয়ে। এরপর দ্বিতীয়ার্ধে খেলতে নেমে সাতাত্তর এবং একাশি মিনিটের মাথায় পরপর দুটি গোল পায় উরুগুয়ে। এখন পর্যন্ত কোনো গোল পায়নি বলিভিয়া, যে কারণে চার শূন্য গোলে এগিয়ে থাকলো উরুগুয়ে। এবং পঞ্চম গোলটি আসে ঠিক খেলা শেষ হওয়ার এক মিনিটের আগে, তথা উনানব্বই মিনিটের মাথায় পঞ্চম গোল করে উরুগুয়ে। সে কারণে পাঁচ শূন্য গোলে এগিয়ে থেকে আজকের খেলা শেষ করেছে উরুগুয়ে। তবে আজকের খেলা জয়লাভ করার পাশাপাশি সব দিক থেকেই কিন্তু এগিয়ে আছে উরুগুয়ে। আজকের ম্যাচের প্রায় আঠারোটি শট করেছে তারা, যার মধ্যে নটি ছিল অন টার্গেট এবং পাঁচটি গোলে পরিণত হয়েছে। আর পাঁচ পজিশনে আজকের ম্যাচে ষাট শতাংশ বল ছিল উরুগুয়ের পায়ে। আর অন্যদিকে আজকের ম্যাচে মাত্র চারটি শট করতে পেরেছে বলিভিয়া, যার মধ্যে একটি টার্গেটে থাকলেও বল পজিশন তাদের পায়ে ছিল মাত্র চল্লিশ শতাংশ। তাই তো আজকের ম্যাচটি জয়ের মাধ্যমে দুর্দান্তভাবে কোয়ার্টার ফাইনালে উত্তীর্ণ হলো উরুগুয়ে।